শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে আমের ছোট ছোট কাটিং। এই কাটিং দিয়ে কিভাবে কলম করতে হয় এই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও এই আমের কাটিং থেকে কলম করতে পারবেন। দর্শক, আমার হাতে কিন্তু এটা একটা ফজলি আম। এটা কিন্তু 1 কেজি, সর্বনিম্ন 1 কেজি করে আম হয়। আর এই আমের কাটিং আমি আজ আপনাদেরকে হাতে কলমে শিখাবো যে কিভাবে এই কাটিং আম গাছে জুড়তে হয়। তো দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আপনারা দেখেন আমার হাতে এই যে কাটিংটা দেখতে পাচ্ছেন, এখানে এখানে ধরেন, এটা কিভাবে কাটতে হবে সেটা আপনারা লক্ষ্য করে দেখেন। সর্বপ্রথমে পাতা, এই পাতা কিন্তু এরকম কাটতে হবে। দেখেন দর্শক, এরকম কাটতে হবে। একেবারে এর গা, যে ডালের গা থেকে যে ছাল আছে, ছাল কিন্তু যেন ছিলে না যায়। এদিকে এই যে আমের যে পাতা, এই পাতার একটু ছাল থেকে একটু উপরে কাটতে হবে এরকমভাবে। দেখেন দর্শক, আপনারা দেখতে থাকুন, এরকমভাবে কাটতে হবে। দর্শক আপনারা দেখেন, অতি সহজেই কিন্তু আমের কলম করা যায়। আপনারা যে কোনো গাছ থেকে এই আমের কলম করতে পারবেন। দর্শকে দেখেন, আর সাধারণভাবে এটা চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাস পর্যন্ত করা যায়, শ্রাবণ মাসেও করা যায় আমের কলম। এরপরে শীতকাল আসলে কিন্তু দর্শক আর করা যায় না, শীতে কিন্তু আমের কলম বাঁচে না। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটাকে কি করতে হবে, এটাকে হালকা ভিজাতে হবে। না ভিজালে আমের যে ডাল, এটা কিন্তু শুকিয়ে যাবে। এজন্য এটাকে হালকাভাবে ভিজাতে হবে। দর্শক দেখুন, আমি কিন্তু এখন এটাকে ভিজাবো। আপনারা চাইলে এরকমভাবে হালকা ভিজাতে পারেন। এই যে এটাকে হালকাভাবে ভিজাতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1 বছরের আমের গাছ নির্বাচন করতে হবে। আপনারা দেখেন এটা কিন্তু 1 বছরের আমের গাছ, বেশি হলে হবে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে যে কাঠ শক্ত হয়ে যাবে, এজন্য 1 বছর হলে বেশি ভালো হয়। এটা কিন্তু 1 বছরের আমের গাছ। এখন দেখেন দর্শক, এখানে কিন্তু এটা 1 বছরে পরিপক্ক হয়ে গেছে। এই ডাল দেখেন পরিপক্ক হয়ে গেছে। আর এরকম পরিপক্ক আম গাছ নির্বাচন করতে হবে। আর পরিপক্ক যে ডাল আছে, যে কাটিং যেটা করতে হবে, সেটা কিন্তু 1 বছর না হোক 6 মাস সর্বনিম্ন হওয়া লাগবে। আর এরকম পরিপক্ক হওয়া লাগবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ধরেন
হয়তো তুমি ধরো।
এই হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন এই যে গাছ, এই গাছটা কিন্তু এখন আমরা এখান থেকে কেটে ফেলবো, একেবারে গোড়া থেকে না, একটু উপর থেকে, যেখানে এই পরিপক্ক যে ডাল আছে ডালের সমান হবে।
হুম।
দেখেন দর্শক, এই ডালের যেখানে সমান হবে সেখানে কিন্তু কেটে ফেলতে হবে। তো দর্শক দেখুন, আমি এখানে কিন্তু কাটছি, ক্যামেরাটা কোলে কোলে নিয়ে আসেন, একদম হাতের গোড়ায়, একদম ডাল দেখা যাবে আমার হাতের গোড়ায়। হ্যাঁ এই দেখেন দর্শক, এরকমভাবে কাটতে হবে। আপনারা এটাকে সমান করে কেটে ফেলবেন, এরকম ধারালো কোনো কিছু দিয়ে, বেলেট বা ছুরি দিয়ে যদি কাটা হয় তাহলে ভালো হবে। এরকম ধারালো কোনো কিছু দিয়ে এরকম কাটতে হবে সমান করে। এখানে ধরেন এই যে, এই দেখেন দর্শক, এরকমভাবে সমান করে কাটতে হবে। পরবর্তীতে এর সাথে যে ডালটা মিল হবে, এই দেখেন দর্শক, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে এরকম সমানভাবে কাটতে হবে। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, হাতের গোড়ায় নিয়ে আসেন, এরকমভাবে তিন ভাগের এ পাশে তিন ভাগের এক ভাগ, এ পাশে তিন ভাগের এক ভাগ। এই দেখেন দর্শক, সমানভাবে এটা এড়িতে রেখে যাচ্ছে। দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরা কিন্তু কলম করতে পারবেন। স্টপ দেন,
হুম।
স্টপ দেন,
ভালো করে।
উপরে স্টপ দেন, স্টপ দিয়েছেন তো?
হুম। তাও তো দেখা যাচ্ছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাটা হয়ে গেছে। এইবার এখানে কি করতে হবে, দেখেন দর্শক, এই ডালে এখন আপনার এই ডাল অনুযায়ী এই যতটুকু চিরা হয়েছে বা কাটা হয়েছে এই অনুযায়ী এখানে কাটতে হবে, অর্থাৎ চিরে দিতে হবে, মাঝামাঝি চিরে দিতে হবে। এই দেখেন দর্শক, এরকমভাবে একেবারে মাঝামাঝি ধরতে হবে ব্লেড, বা আপনারা ছুরি দিয়ে যদি কলম করেন তাহলে একেবারে মাঝামাঝি এরকমভাবে চিরে দিতে হবে। দর্শক আপনারা চাইলে এরকমভাবে বেশি চিরা যাবে না, অল্প চিরতে হবে সমানভাবে। এই দেখেন দর্শক, আমি কিন্তু সমানভাবে চিরে দিচ্ছি, আপনারা দেখেন এখানে কিন্তু আমার চিরা হয়ে গেছে।
একেবারে সমান করে ডালের যে যতটুক আমার কাটা হয়েছে ততটুক পরিমাণ কিন্তু এখানে চিড়ে দিতে হবে। দেখেন দর্শক, এই আপনারা দেখতে পাচ্ছেন। এইবার এই ডাল যে কাটিং যে ডাল আছে, এই ডালটা কিন্তু এর ভিতরে ঢুকাতে হবে, সম্পূর্ণটাই এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে যেন এখানে কোনো রকম ছেঁচে না যায়, অর্থাৎ ডালটা চাপ দিয়ে যেন ছেঁচে না যায় বা আঘাত না লাগে। এবার যে পলিথিন আছে, যে কোনো পলিথিন দিয়ে এটাকে সুন্দরভাবে এটাকে শক্ত করে কিন্তু বেঁধে দিতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শক্ত করে বেঁধে দেওয়া হচ্ছে, এখানে কিন্তু শক্ত করে বেঁধে দিতে হবে দর্শক, এরকমভাবে যেন এর ভিতরে কোনো হাওয়া বাতাস না যায়। হাওয়া বাতাস গেলে কিন্তু দর্শক এই কাটিং কিন্তু মরে যাবে। এরকমভাবে শক্ত করে একেবারে টাইট করে বেঁধে দিতে হবে। আবার এমন টাইট করা যাবে না যেন এই ডাল নষ্ট না হয়ে যায়, কাটিং থেতলে না যায়, এরকমভাবে সুন্দরভাবে এরকম বেঁধে দিতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি বেঁধে দিচ্ছি। এই দেখেন দর্শক, আমরা কিন্তু এখানে সুন্দরভাবে বেঁধে দিচ্ছি। এবার দর্শক এটা পলিথিন দিয়ে যদি এরকম পেঁচিয়ে দেন তাতেও সমস্যা হবে না, কিন্তু এখন বৃষ্টির মৌসুম, এই জন্য এই কাটিংটির ভিতরে হয়তো পানি চলে যেতে পারে, এই জন্য কাটিংটা একটু পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে 15 দিনের মতো। 15 দিন পরে যখন এখান থেকে কোয়াশ বের হবে, অর্থাৎ কুশি বের হবে, তখন কিন্তু এই পলিথিনটা খুলে দিতে হবে। এই দেখেন দর্শক, এখন এটাকে আমি পলিথিন দিয়ে এরকম করে বদ্ধ করে দেব, কারণ বদ্ধ করে দিলে এখন বৃষ্টির মৌসুম, এই বৃষ্টির মৌসুমে কিন্তু দর্শক এর ভিতরে পানি চলে যায়, এই জন্য এটাকে এরকমভাবে বদ্ধ করে পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে। এ দেখেন দর্শক, এরকমভাবে পলিথিন দিয়ে বেঁধে দিলে এর ভিতরে কোনো বাতাস যাবে না বা পানি যাবে না। তো দর্শক আপনারা যতদূর দেখলেন হয়তো অনেক কিছু আমি শেখাতে পারিনি, তারপরেও আপনাদেরকে যথেষ্ট পরিমাণে শেখানোর চেষ্টা করেছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি আর একটা গাছেও কিন্তু আমি করে দিচ্ছি, এই দেখেন, আপনি ধরতে পারলে সমস্যা নেই। হ্যাঁ, এই একইভাবে এরকমভাবে চিড়ে দিতে হবে। এই দেখেন দর্শক, একইভাবে কিন্তু এটাকে চিড়ে এর ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকমভাবে কলম বেঁধে দিতে হবে। একেবারে সহজ, এটা কোনো কঠিন কোনো কিছু না। হয়তো আপনারা মনে করেন যে আমের কলম করতে হয়তো অনেক কষ্ট হয় বা কঠিন আছে। আসলে দর্শক এটা কোনো কঠিনের কোনো কিছু না, জাস্ট এরকম কেটে এর ভিতরে সুন্দরভাবে ভরে দিলেই কিন্তু আমের কলম বেঁচে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। দর্শক আপনারা দেখতে থাকুন। দর্শক দেখেন পাশাপাশি আর একটা করতেছি, এইদিকে ভালো করে দেন, ওটা কাটিয়ে দেন।
কাটি দেবো।
ধর এটা মা জানি এই জন্য ফোকাস মারতেছে, ফোকাস মারলে আপনি ধান দিন। দর্শক আপনি সরে যান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি তিনটায় কলম করে দিয়েছি। এই যে এই দেখেন, এইভাবে আর কি কলম করে এরভাবে যে আমের যে গাছ, সেই গাছগুলো এরকম করে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার 15 দিন পরে আপনারা দেখতে পারবেন এর মাথা থেকে কিন্তু কুশি বের হবে যখন, তখন কিন্তু দর্শকের পলিথিন উপরেরটা খুলে দিতে হবে। আর নিচে যে বাঁধনটা আছে, এই বাঁধন, এই ধরেন এই বাঁধন, এই বাঁধন, এই যে দেখতে পাচ্ছেন এই বাঁধনটা কিন্তু থাকবে যতদিন না গাছ পরিপক্ক হচ্ছে বা গাছ বড় হচ্ছে ততদিন পর্যন্ত ওই বাঁধনটা থাকবে।